मेरे सर से पाँव तुम तेरे सनात सब दिया, देखने को आंख देकर बोलने को लब दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জমিনে নিয়ামত দান করলাম। ওরে গোলাম, তোর পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আমি আল্লাহর দেওয়া নিয়ামত। যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন, গোলাম তোমরা জানো না আমি আল্লাহ তোমাদের কত ভালোবাসি, আমি আল্লাহ তোমাদের কত মহাব্বত করি। আল্লাহ তাআলা জানায়া দেয় আমি আল্লাহ তোমাদের কত মহাব্বত করি। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাদের হাত দান করলাম, আমি আল্লাহ তোমাদের পা দান করলাম, আমি আল্লাহ তোমাদের চোখ দান করলাম। ওরে গোলাম, আমি আল্লাহ তাআলা দেওয়া রিজিক খাওয়ার পর, আমি আল্লাহ তাআলা দেওয়া, আমি আল্লাহর দেওয়া জমিনের ফসল খাওয়ার পর, আমি আল্লাহ তাআলার দেওয়া সমুদ্রের মাছ খাওয়ার পর, এরপরও আমি আল্লাহকে মানো নাই, এরপরও আমি আল্লাহর আদেশগুলো মানো নাই, এরপরও আমি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই। এর নবীর আশিক যারা আমার আল্লাহর বড় পাগল, যারা আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা, যারা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার মধ্যে এমন এমন নিয়ামত আমি আল্লাহ দান করলাম, বান্দা নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহকে মানো নাই, আমি আল্লাহর দেওয়া আদেশগুলো মানো নাই, আমি আল্লাহর দেওয়া হুকুমগুলো মানো নাই, এরপরও আমি আল্লাহ বান্দা তোমার জীবন থেকে শ্বাস প্রশ্বাস বন্ধ করি নাই, এরপরও আমি আল্লাহ তোমার জীবন থেকে হায়াত শেষ করে দেই নাই, এরপরও আমি আল্লাহ তোমার চাঁদের আলো দেওয়া বন্ধ করি নাই, এরপরও আমি আল্লাহ সূর্যের আলো দেওয়া বন্ধ করি নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার মধ্যে স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে ভুলে যায়, মার স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলার এই যে নাফরমানি করতেছো, এরপরও আমি আল্লাহ বান্দা তোমার প্রতি গুসা হয়ে রাগান্বিত হয়া তোমাকে বলি নাই তোমাকে আমি বান্দা পরিচয় দিব না। একবারের জন্য আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমার জবানের দিকে তাকায় থাকি, আমি আল্লাহ তোমার ঠোঁটের দিকে তাকায় থাকি, কখন যেন বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, বান্দা কোন জিনিস তোমাকে আমি আল্লাহর থেকে দূরে সরায় দিল, কোন জিনিস আমি আল্লাহর থেকে তোমায় গাফিল করে ফেললো। ওরে বান্দা না না, দুনিয়াটা তোমার আপন না, তোমার মা তোমার আপন না, তোমার বন্ধু তোমার আপন না, ভাই তোমার আপন না। এরে বান্দা, দুনিয়ার মধ্যে কি পরিমাণ গুনাহ করতেছো, তোর গুনার খবর যদি তোমার মা জানতো, মা সন্তানকে সন্তান বলে পরিচয় দিত না। ভাই যদি জানতো, ভাইকে ভাই আর ভাই বলে পরিচয় দিত না। বাবা যদি জানতো, সন্তানের লালন পালনের দায়িত্ব বাবার নিত না। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোর সব গুনার খবর জানার পর এক মুহূর্তের জন্য বান্দা তোর খানা বন্ধ করি নাই, আমি আল্লাহ তোর রিজিক বন্ধ করি নাই, আমি আল্লাহ তাআলা বান্দা তোর জীবন থেকে শ্বাস প্রশ্বাস বন্ধ করি নাই, আমি আল্লাহ তাআলা বান্দা তোর চাঁদের আলো বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমায় বারবার বারবার সুযোগ দিতেছি, আমি আল্লাহ তোমায় বারবার বারবার এরকম নিয়ামতের কারণে ডাকতেছি, বান্দা ফিরিয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হয়, আমি আল্লাহ বান্দার গুনাহগুলো ক্ষমা করতে একটা মুহূর্ত দেরি করি না। সুবহানাল্লাহ।